আপনার কি কখনো মনে হয়েছে সালাত আপনার জীবনকে পরিবর্তন করছে না যেমনটা আপনি চান? ৬১ পৃষ্ঠার ছোট একটি বই, কিন্তু বিষয়টা কি? বিষয়টা হচ্ছে নামাজ। যেই নামাজ আমরা পড়ি তো ঠিকই, কিন্তু কি যে পড়ি তাই জানি না। তো বইটি হচ্ছে হৃদয় জুড়ানো সালাত, যা প্রকাশিত হয়েছে সমকালীন প্রকাশন থেকে। বইটির গায়ের মূল্য ১১০ টাকা। নামাজ বিষয়ক একটি বই নিয়ে অনেকদিন ধরে কথা বলতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে এই বইটা দিয়েই শুরু করি। তো এই বইটির প্রথমেই আছে একদম দৃষ্টিভঙ্গি প্রধান নিয়ামক। এখানে আল্লাহর ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার কথা বলা আছে। আমরা এত গুনাহ করি, তারপরেও আল্লাহর দয়া শেষ হয় না। আল্লাহর মতো দানশীল হওয়া অসম্ভব। আল্লাহকে স্মরণ করার মাঝেই আছে ইহকালের প্রশান্তি। তো নামাজের শুরু থেকে একদম শেষ পর্যন্ত, মানে আজান থেকে শুরু করে অজু, অজুর ব্যাপারে একটি বিষয় আমার কাছে ভালো লেগেছে, তা হচ্ছে যে এখানে বলা আছে যে আমরা যখন অজু করি আমরা কি করি, অজুটা রেখে দেই যেন ওয়াক্তের অজু দিয়ে যেন আমরা পরের ওয়াক্তটা পড়তে পারি। কিন্তু এখানে বলা আছে যে এরকমটা করবেন না, আপনার প্রয়োজনে আপনি আরেকবার অজু করুন, প্রতি ওয়াক্তে অজু করুন, যেন আপনার সোয়াবটা বেশি হয়, আপনার যেন নূরটা বেশি হয় আর কি। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা আমি আসলে খেয়াল করিনি কখনো আর কি। তো এবার পড়ে ভালো লাগলো আর কি। তো যেটা বলছিলাম যে আজান নিয়ে আছে, অজু নিয়ে আছে, সানা নিয়ে আছে, কিভাবে নামাজ শুরু করবেন, পুরো নামাজের যে মাইন্ডসেটটা পুরোটা আর কি এখানে দেয়া আছে। এখানকার মেন যে বিষয়টা তা হচ্ছে সূরা ফাতিহা, মানে সূরা ফাতিহার প্রতিটা আয়াত ধরে ধরে ব্যাখ্যা করা হয়েছে, খুবই অন্যরকম। সূরা ফাতিহা শেষ করার পরে অন্য সূরা পড়া, রুকু সিজদা করা, এই বিষয়টা নিয়ে আলোচনা এসেছে। মানে নামাজকে সুন্দর করার জন্য যতটুকু দরকার সবই দেয়া আছে এই বইটির মধ্যে। বেশি কথা বাড়াবো না। তো সমকালীন প্রকাশনা নামাজ নিয়ে আরো দুটি বই আছে, তো এগুলো নিয়ে আমরা পরে আরেকদিন আলোচনা করব। এই বইটি বা অন্য যে কোনো বই আপনারা যদি সংগ্রহ করতে চান, আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের Better To Best - Shop পেজের মাধ্যমে। আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা মেসেজ করতে পারেন। তো নামাজ নিয়ে আপনারা আগে কোন বইটি পড়েছেন তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো অবশ্যই কমেন্ট করুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।